টোনা মাছ নাকি? কত কেজি এটা? ইলিশ কোথাকার ইলিশ? শিং মাছ কত করে কেজি বেচতেছেন? 60 টাকা। কতখানি ওজন এটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে দেখাবো মাছের বাজারগুলো যে কিরকম, মাছের বাজার সম্পর্কে আমি আপনাদের একটু আইডিয়া দেবো। মাছ বাজারে এখন আছি, দেখা যাক, চলুন কোন মাছ কত এক কেজি একটু আপনাদের ধারণা দেই, সঙ্গে থাকুন। সরপুটি, এটা সরপুটি। দাদা সরপুটি কোথায় বেচতেছেন? 180 টাকা কেজি সরপুটি। আর পাঙ্গাস, পাঙ্গাস 130 টাকা কেজি। ছোট পাঙ্গাস দর্শক, ছোট পাঙ্গাস 130 টাকা কেজি। আর এই বড় এটা কত কেজি? এটা 150 টাকা কেজি। এটা কত কেজি বেচতেছেন? 240 টাকা কেজি। এগুলি কত কেজি? 220। আর কি ব্রিগেড না সিলভার? সিলভার কত কে? 200, 200 করে না? আর এই বড়গুলি 200 টাকা কেজি না? ভাই একটু কাটেন, কাটা শেষ হয়ে গেছে না? দর্শক আপনাদের দেখাইতে চাইলাম মাছ কাটা, ওই ভাইয়ের যে মাছ কাটার কত এক্সপিরিয়েন্স ছিল দেখাইতে চাইলাম, কিন্তু ওনার কাটাই শেষ হয়ে গেছে। ধন্যবাদ ভাই। বিভিন্ন পদের মাছ এখানে, এগুলো আসলে গ্রামের বাজার দর্শক। ভাই তেলাপিয়া কত করে বেচতেছেন? 200 টাকা কেজি। তেলাপিয়া 200 টাকা কেজি। আর সিলভার আর ব্রিগেড কত করে? 200 টাকা কেজি। এবারে আসছি বিখ্যাত ইলিশ, ইলিশের জায়গায় আসছি। ইলিশের তো আপনাদের ইলিশ কোথাকার ইলিশ?
এটা চাঁদপুরের ইলিশ।
কোথায় কেজি বেচতেছেন ইলিশ?
ইলিশ একটা 750, এটা 650,
কতখানি ওজন এই ইলিশের?
4 কেজি,
ও 4টা 1 কেজি, 250 গ্রাম ওজন।
250 গ্রাম, 750।
কত কেজি? 750 টাকা কেজি ইলিশ। আর এটা
এটা 5টায় 100, 1 কেজি 100 150 গ্রাম হবে, 650 টাকা কেজি।
দর্শক ছোট ছোট ইলিশ, এগুলো তো আপনারা কিনে নিয়ে আসেন না? এত ছোট ছোট ইলিশের দাম 750 টাকা কেজি। তাহলে দর্শক পাবলিক খাবে কি এরকম দাম হলে? কত করে চাচা এই ইলিশ কত করে? 700 টাকা। এটা কি টোনা মাছ নাকি? টোনা মাছ নাকি? কত কেজি এটা? 250 টাকা কেজি। ছোট টোনা দর্শক, 250 টাকা কেজি। দর্শক মোটামুটি বড় মাছ বাজার।
দেখি ওদিকে দর্শক, ওদিকে ছোট ছোট মাছ আছে, ছোট মাছের একটু দাম জানি। ভাই টাকি মাছ কত করে? 300 টাকা কেজি। আর এই যে পাঁচ মিশালি এটা কি ঠিকানা কেজি বাও? 120 টাকা কেজি না?
কুড়ি কত করে?
ভাই শিং মাছ কত করে কেজি বেচতেছেন? শিং মাছ কত করে বেচতেছেন? 650 টাকা। চাষের শিং মাছ, চাষের বিলের, বিলের শিং মাছ। আর এটা কি নদীর সারণ পুঁটি, কত করে কেজি?
সব করা 220 টাকা।
দর্শকের ঠিক আছে 220 টাকা নদীর সারণ পুঁটি। দর্শক দেখি এখানে বড় একটা মাছ, বড় পাঙ্গাস মাছ একটা আছে। ভাই পাঙ্গাস কত কেজি এটা? কত? 260 টাকা। কতখানি ওজন এটা? 6.5 কেজি ওজন। দর্শক 6.5 কেজি ওজনের পাঙ্গাস মাছ 260 টাকা কেজি। আর এই ব্রিগেড, ব্রিগেড 200 টাকা কেজি। তাই কাতল মাছ এটা কত করে কেজি? কত? কাতল মাছ দর্শক 350 টাকা কেজি। কত ওজন আছে ভাই এটার? 2.5 কেজি ওজন কাতল মাছ। এখানে কিছু ছোট মাছ। ভাই শোল মাছটা কত এটা কেজি? 450। কত ওজন এটা? হাফ কেজি ওজন। দর্শক আজকে মাছের বাজার কেমন লাগলো, কিরকম দাম, কোন জায়গার দাম কিরকম একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অনুগ্রহ করে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।